আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি পরিসংখ্যানের তৃতীয় ক্লাস, এই তৃতীয় ক্লাসে মধ্যক এবং মধ্যক নির্ণয় নিয়ে আলোচনা করব। এই পাঠে সাধারণভাবে মধ্যক নির্ণয় এবং সারণী থেকে মধ্যক নির্ণয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে সাধারণভাবে কিভাবে মধ্যক নির্ণয় করা যায় সেটা নিয়ে আলোচনা করি। যে কোনো উপাত্ত যদি দেওয়া থাকে তো সেখান থেকে যদি আমাদের মধ্যক নির্ণয় করতে বলা হয় তাহলে উপাত্তগুলোকে প্রথম কাজ হচ্ছে আমাদের যে এলোমেলোভাবে যদি সাজানো থাকে তাহলে সাজিয়ে নিতে হবে, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট আকারে আমরা সাজিয়ে নেব। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে 5 9 3 8 7, 5 9 3 8 7, এইভাবে মানগুলো উপাত্তগুলো দেওয়া আছে। তো বলা হচ্ছে যে এদের মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে হলে প্রথমে আমরা ছোট থেকে বড় আকারে উপাত্তগুলো সাজিয়ে নিব। তাহলে আমরা কি করলাম, প্রথমে 3, তারপরে 5 7 8 9, 3 5 7 8 9 এটা লিখে দিলাম। এইবার আমরা চিন্তা করবো যে যে মধ্যখানে অবস্থান করছে, এইদিকে দুইটা রয়েছে, এদিকে দুইটা রয়েছে, মাঝে যার অবস্থান সেটাই হচ্ছে মধ্যক। তাহলে এখানে মাঝে রয়েছে 7, তাহলে 7 হচ্ছে আমাদের মধ্যক। তাহলে কি হলো যে সাধারণভাবে যদি কোনো উপাত্ত দেওয়া থাকে মধ্যক নির্ণয় করতে বলা হয় তাহলে উপাত্তগুলোকে অবশ্যই অবশ্যই সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিব আমরা ছোট থেকে বড় আকারে, তারপরে মধ্যখানে যে অবস্থান করবে সেই হচ্ছে মধ্যক। এটা আমরা এক্সাম্পল দেখলাম। আরেকটা এক্সাম্পল যদি দেখি যে 7 5 10 2 8 6 দেওয়া আছে, এলোমেলো ভাবে দেওয়া আছে, আমরা সাজিয়ে নিব। তাহলে প্রথমে হচ্ছে 2, তারপর 5, তারপরে হচ্ছে 6 7 8 10, এইভাবে সাজিয়ে নিলাম। তো এইবার আমরা দেখবো যে মধ্যখানে যার অবস্থান সেই হচ্ছে মধ্যক। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটে যদি দিয়ে দিই, এখানে তিনটা, তাহলে হচ্ছে মধ্যখানে কাউকে আমরা পাচ্ছি না। যদি এরকম হয় তখন কি করবো, এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা দিয়ে দিলাম, মধ্যে যে দুইটা থাকবে, মধ্যে যে দুইটা থাকবে তাদের গড় মানে হচ্ছে মধ্যক, গড় মানে হচ্ছে মধ্যক। তাহলে আমরা হচ্ছে 6 এবং 7 দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে দিলে আমরা পেয়ে গেলাম 6.5। তাহলে এখানে মধ্যক হচ্ছে 6.5। তাহলে এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জোড় সংখ্যক যদি থাকে, মানে মোট উপাত্ত সংখ্যা 1 2 3 4 5 যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে আমরা দেখতে পাবো যে বাম পাশে ডান পাশে রেখে মাঝে একটা সংখ্যা পেয়ে যাবো, মানে ওটাই মধ্যক হয়ে যাবে বিজোড় সংখ্যক থাকলে। কিন্তু যদি জোড় সংখ্যক থাকে তাহলে মাঝে দুইটা সংখ্যা পাবো। তাহলে যেমন হচ্ছে 4, এখানে 6টা ছিল, তাহলে দুইটা দুইটা করে রেখে দিলাম আর মাঝে আমরা দুইটা পেয়েছি, তাহলে ওই দুইটার গড় মানে হচ্ছে আমাদের মধ্যক মান। তো মধ্যক নির্ণয় এখানে সূত্র ছিল যে মোট উপাত্ত সংখ্যা যদি হচ্ছে বিজোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র ছিল n + 1 divided by 2 তম পদ, n + 1 divided by 2 তম পদ। n দ্বারা বোঝাচ্ছে উপাত্তের সংখ্যা। যেমন আমরা এখান থেকে যদি আমরা দেখি যে n এর মান বিজোড় সংখ্যা যদি হয় তাহলে মোট হচ্ছে উপাত্ত সংখ্যা 5টি ছিল, তাহলে এখানে যদি 5 বসিয়ে দিই, 5 যোগ 1 মানে 6, তাহলে 6কে 3 দ্বারা 2 দ্বারা ভাগ করলে হচ্ছে ভাগ করবে ইকুয়াল 3, তাহলে 3 তম পদের মান মধ্যক, 3 নম্বর পদের মান মধ্যক, 1 2 3, 3 নম্বর পদের মান মধ্যক, এখানে 7 হয়ে গেল মধ্যক সূত্র অনুযায়ী। আর যেহেতু আমরা হচ্ছে mcq করবো, আমরা সূত্র দেখার প্রয়োজন নেই, মধ্যখানে যে থাকবে সেই মধ্যক, মধ্যে যদি দুইটা সংখ্যা থাকে দুইটা অ্যাভারেজ সেটা হয়ে যাবে মধ্যক।
আবার আরেকটা সূত্র ছিল যে যদি n এর মান জোড় হয়, n এর মান যদি জোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র ছিল n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট 6টা উপাত্ত সংখ্যা ছিল, তাহলে আমরা এখন দেখব যে এখানে 6 বসাবো, তাহলে 6 ভাগ 2 তম পদ, 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 3, মানে 3 তম পদ প্লাস 6 ভাগ 2 মানে 3, 3 প্লাস 1 মানে 4 তম পদ ভাগ 2। 3তম পদের মান 4তম পদের মান যোগ করে 2 দ্বারা ভাগ করে দিলে সরাসরি মধ্যক বের হয়ে যাবে। এখানে হচ্ছে কত নম্বর পদ মধ্যক, তম পদটা বের হয়েছে, আর এখানে সরাসরি মধ্যকের মানটা বের হয়ে যাবে। তাহলে সূত্রটা কি, যে এখানে 3তম পদ যোগ 4তম পদ ভাগ 2, তাহলে 3তম পদের মান এখানে আমরা পেয়েছি 1 2 3, 3তম পদের মান 6, 4তম পদের মান এখানে আমরা পেয়ে গেলাম, এটা 3তম পদ হলে এটা 4তম পদ 7 ভাগ 2, তাহলে 13 ভাগ 2 সমান সমান হয়ে গেল 6.5, 6.5। তাহলে আমরা হচ্ছে এই তো আমরা হচ্ছে সাধারণভাবে যদি মধ্যক নির্ণয় করতে বলা হয় তাহলে এই দুটো সূত্র দিয়ে আমরা মধ্যক নির্ণয় করতে পারবো। অথবা mcq এর ক্ষেত্রে আমরা দেখব যদি বিজোড় সংখ্যক থাকে তাহলে মধ্যখানে আমরা একটা পেয়ে যাবো, সেটা হচ্ছে মধ্যক। আর যদি আমরা যদি মধ্যখানে যেটা থাকবে সেটাই মধ্যক, আর যদি মধ্যখানে দুইটা পদ পাওয়া যায় তাহলে দুইটা দিয়ে অ্যাভারেজ করে দিলে আমরা মধ্যক পেয়ে যাবো। গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয়, গণসংখ্যা সারণী থেকে যদি আমরা মধ্যক নির্ণয় করতে হয় তাহলে সূত্রটা ছিল আমাদের, সূত্র হচ্ছে মধ্যক সমান সমান হচ্ছে L plus n by 2 minus fc into h divided by fn। সূত্র হচ্ছে L plus n by 2 minus fc into h divided by fn। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে সাধারণত যে কোনো একটা সূত্র যে নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র, তখন আমরা হুবহু এটা উঠিয়ে দিতে পারি, অথবা প্রত্যেকটা আলাদা আলাদা প্রতীকের নাম বলতে পারি যে এল দ্বারা কি বোঝায়, মধ্যক নির্ণয়ের সূত্রের ক্ষেত্রে এল দ্বারা কি বোঝায়, এল দ্বারা বোঝাচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা বোঝায়। এন দ্বারা কি বোঝায়, এন দ্বারা হচ্ছে মোট গণসংখ্যা বোঝায়। এফসি দ্বারা কি বোঝায়, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে এফসি দ্বারা কি বোঝায়, মধ্যকের সূত্র নির্ণয়ের ক্ষেত্রে এফসি দ্বারা কি বোঝায়, এফসি দ্বারা বোঝাচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক যেটা পাবো ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাকে বলা হয় এফসি। এই হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এফএন দ্বারা বোঝাচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমরা সূত্রটা ভালোভাবে মনে রাখবো এবং প্রত্যেকটা প্রতীক দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমরা মনে রাখবো। এবার হচ্ছে আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখবো যে কত ধরনের প্রশ্ন সাধারণত এখান থেকে হয়ে থাকে। শ্রেণী দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। এবার তো বলতে পারে যে মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কোনটি, কোনটি মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আমরা দেখতে পাচ্ছি। তো কোনটা মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কোনটি? তো সাধারণত আমরা যখন হচ্ছে আমরা সিকিউতে করব তখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করে আমরা করব, কিন্তু যখন এমসিকিউতে করব তখন আমরা শর্টকাট তোমার হচ্ছে মধ্যক শ্রেণীর শর্টকাট বের করার চেষ্টা করব। কিভাবে? যে মোট গণসংখ্যা আমরা আগে বের করে ফেলি। মোট গণসংখ্যা যদি বের করি 5 আর 6 হচ্ছে 11, 11 আর 7 হচ্ছে 18, 18 আর 2 হচ্ছে 20। 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে গেলাম 10।
এই যে 10, এই 10 মানটাই হচ্ছে আমাদের মধ্যক মান, 10 মানটাই হচ্ছে আমাদের মধ্যক মান। এবার আমার কাজ হচ্ছে যে বাম থেকে ডান দিকে অথবা ডান দিক থেকে বাম দিকে গণসংখ্যাগুলো গণনা করব। গণনা করতে গিয়ে যেখানে আমরা 10 পাবো সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। 5 এবং 6 যোগ, 5-এর পর 5-এর সাথে আর কত যোগ করলে হচ্ছে 10 হবে, 5-এর সাথে আরো কিছু একটা যোগ করলে 10 হবে, যেটা 5 এবং 6 যোগ করলে হয় 11। অবশ্যই এর মধ্যে এই ঘরে হচ্ছে 10 রয়েছে। উল্টো দিক থেকে ডান পাশ থেকে দেখে যদি আসি, 2 আর 7 হচ্ছে 9, 9 সাথে আরো কিছু যোগ করলে 10 হবে, তাহলে এই ঘরে আমাকে আসতে হচ্ছে, তাহলে 9 এবং 6 যোগ করলে হয় 15, তাহলে অবশ্যই এই ঘরে হচ্ছে 10 রয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের মধ্যক তোমার হচ্ছে শ্রেণী। এটা হচ্ছে মধ্যক শ্রেণীর, মধ্য শ্রেণী হচ্ছে এইটা। মধ্য শ্রেণী বের করতে হলে মোট গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করবো, তো যে মানটা পাবো আমরা যে কোনো একদিক থেকে, বাম দিক থেকে অথবা ডান দিক থেকে আমরা গণনা শুরু করবো, এই মানটা যে ঘরে পাবো সেটাই হচ্ছে মধ্যকের মান এবং ওই শ্রেণীটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে আমাদের এখানে পেয়ে গেলাম মধ্যক শ্রেণীর শ্রেণী ব্যক্তি কোনটি, তাহলে হচ্ছে 15 থেকে 19। মধ্যক শ্রেণীর শ্রেণী ব্যক্তি কোনটি, 15 থেকে 19। এখান থেকে হাজার রকমের প্রশ্ন হতে পারে যে নিচের কোনটি মধ্যক শ্রেণীর শ্রেণী ব্যক্তি কোনটি, তাহলে 15 থেকে 19। প্রশ্ন হতে পারে যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কোনটি, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে 15, মধ্যক শ্রেণীর তাহলে উচ্চ সীমা কোনটি, তাহলে মধ্যক শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে 19। আবার বলতে পারে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, মধ্যক শ্রেণীর ব্যক্তির মধ্যমান নির্ণয় করো, তাহলে এটা হচ্ছে একটি মধ্যক শ্রেণী, এর মধ্যমান যদি নির্ণয় করতে বলা হয় তাহলে নিম্ন সীমা এবং উচ্চ সীমা 15 এবং 19কে যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। এছাড়া আমার প্রশ্ন হতে পারে যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, তাহলে পূর্ববর্তী শ্রেণী হচ্ছে 10 থেকে 14, তাহলে এটার মধ্যমান নির্ণয় করতে হলে দুইটাকে যোগ করে 2 দ্বারা ভাগ করে দিতে হবে। মধ্য শ্রেণীর পরবর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, তখন কিন্তু আমরা একইভাবে কি করবো, দুইটাকে যোগ করে 2 দ্বারা ভাগ করে দেবো। এইভাবে হাজার রকমের এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। এছাড়া আমাদের বলতে পারে লাস্ট প্রশ্ন যে মধ্য এই শ্রেণীর মধ্যক নির্ণয় করো, একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে মধ্যক নির্ণয় করো। যদি সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, এই যে আমাদের হচ্ছে মধ্যক নির্ণয় সূত্রের ক্ষেত্রে আমরা মানগুলো বসাতে হবে। মধ্যক নির্ণয় সূত্রের ক্ষেত্রে যদি মান বসিয়ে দিই তাহলে এল এর মান আমরা কত পাবো, এল এর মান পাবো 15, সর্বনিম্ন মান পাবো, অর্থাৎ হচ্ছে নিম্ন সীমার মান পাবো এল এর মান 15 plus n by 2, n by 2 এর মান হচ্ছে n by 2 মানে হচ্ছে আমরা মোট গণসংখ্যা ছিল 20, 20কে 2 দ্বারা ভাগ করে 10, তাহলে n by 2 এর মান হচ্ছে আমরা এখানে পেয়ে গেলাম 10 মাইনাস এফসি। এফসি দ্বারা কি বোঝাচ্ছিল যে মধ্য শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে যদি আমরা একটু খেয়াল করি, আমরা ক্রমযোজিত গণসংখ্যা যদি বের করার চেষ্টা করি তাহলে প্রথম যেটা গণসংখ্যা সেটাই প্রথম ক্রমযোজিত গণসংখ্যা। তারপর দ্বিতীয় ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে এখানে 5 এবং 6 যোগ করলে হয় 11, তৃতীয় ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে 11 আর 7 যোগ করলে হয় 18, 18 আর 2 যোগ করলে হয় 20। এটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার ঘর। তো এখানে বলা ছিল এফসি দ্বারা বোঝাচ্ছে যে মধ্য শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, মধ্য শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এখানে 5, তাহলে আমরা হচ্ছে 5 লিখে দিলাম। এখানে হচ্ছে into h divided by F M, h দ্বারা হচ্ছে শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান 5 করে রয়েছে, তাহলে 5। আর এফ এম এর মান হচ্ছে, এফ এম এর মান হচ্ছে যে মধ্য শ্রেণীর ক্রমযোজিত মধ্য শ্রেণীর গণসংখ্যা, তাহলে এখানে মধ্য শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 6, তাহলে এখানে 6 বসিয়ে দিলাম। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে 15 পাবো, 10 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 5, তাহলে 5 গুণিত 5 ভাগ 6। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে এখন কাজ করি তাহলে 15 25 ভাগ 6, এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের মধ্যক। তাহলে আমরা মধ্যক থেকে গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে অনেক ধরনের প্রশ্ন হয়ে থাকে, আমরা বেসিক আলোচনা করলাম। এবার আমরা হচ্ছে বোর্ডের এমসিকিউ গুলো আলোচনা করবো। এক নম্বর এমসিকিউতে কি বলা হচ্ছে? এক নম্বরে বলা হচ্ছে যে 5 15 10 3 7 সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে এখানে সংখ্যাগুলো দেওয়া আছে বা বিভিন্ন উপাত্ত দেওয়া আছে, উপাত্তগুলোর মধ্যে মধ্যক নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের মধ্যক নির্ণয় করতে হলে প্রথম কাজ হচ্ছে বিন্যস্ত করা, ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজানো। আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিব। তাহলে প্রথমে হচ্ছে 3, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 3, তারপরে 5 7 3 5 7 10 15 10 15 আমরা সাজিয়ে নিলাম। সাজানোর পরে আমরা দেখব যে মধ্যখানে কি অবস্থান করছে। বাম পাশে দুইটা, ডান পাশে দুইটা দিয়ে দিলাম। তাহলে মাঝে যে অবস্থান করছে সেই হচ্ছে মধ্যক, মাঝে এখানে হচ্ছে 7 অবস্থান করছে, তার জন্য আমাদের মধ্যক হয়ে গেল 7। তাহলে ক নম্বর উত্তর হয়ে গেল গ 7 উত্তর। 2 নম্বরে বলা হচ্ছে তোমার যে 13 11 8 9 15 5 সংখ্যাগুলোর মধ্যক কত, সংখ্যাগুলোর মধ্যক চেয়েছে। তাহলে মধ্যক যদি বের করতে হয় একইভাবে এগুলোকে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে প্রথমে হচ্ছে 5, তারপরে 8 9 11 13 15, 5 8 9 11 13 15 আগে সাজিয়ে নিলাম। সাজানোর পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাম এখানে হচ্ছে মোট জোড় সংখ্যা হয়ে গেছে 6টা হয়ে গেছে, তার জন্য আমাকে বাম পাশে দুইটা ডান পাশে দুইটা, তাহলে মাঝে কয়টা থাকছে? দুইটা থাকছে। এই দুইটার গড়ই হচ্ছে আমাদের মধ্যক। তাহলে হচ্ছে 9 এবং 11 যোগ করলে হয় 20, 20কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগ হয়ে গেল 10। তাহলে এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে গেল গ নম্বর 10 অ্যান্সার। 3 নম্বর আমরা বলা হচ্ছে প্রশ্নে যে 1 থেকে 22 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। 1 হতে 22 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। তার মানে 1 থেকে 22 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বলতে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলোর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কোনগুলো? তাহলে যেগুলো 3 এর গুণিতক সেগুলো হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 6 9 12 15 18 21 এগুলো হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, এবং 1 থেকে 22 পর্যন্ত এগুলো হচ্ছে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা। এগুলোর মধ্যে মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মোট 7টি সংখ্যা রয়েছে, তাদের বাম পাশে 3টা ডান পাশে 3টা, মধ্যখানে অবস্থান করছে 12। তাহলে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে খ নম্বর 12। তাহলে 4 নম্বর mcq এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাহলে মোট মধ্যক মান, তাহলে n/2 সমান আমরা পেয়ে গেলাম হচ্ছে 14.5। তাহলে হচ্ছে n এর মান n/2 সমান 14.5, এই 14.5 মানটা হচ্ছে আমাদের মধ্যকের মান। তাহলে 14.5 এই গণসংখ্যাটা আমরা বাম থেকে ডান দিকে অথবা ডান থেকে বাম দিকে আমরা গণনা করে যেখানে পেয়ে যাবো 14.5 সেটা হয়ে যাবে আমাদের মধ্যক মান। তাহলে 5 এবং 8 যোগ করলে হয় 13, তাহলে 13-এর সাথে আরো কিছু যোগ করলে তোমার হচ্ছে 14.5 হবে। তার জন্য আমরা যদি এই ঘরে চলে আসবো, অর্থাৎ 13 আর 7 যোগ করলে হয় 20, তাহলে এই ঘরে হচ্ছে 14.5 রয়েছে। একইভাবে যদি ডান দিক থেকে খেয়াল করি 6 আর 3 9, 9 এবং 7 যদি আমরা যোগ করি তাহলে 16 হয়ে যায়, যেখানে হচ্ছে 14.5 রয়েছে। সুতরাং এইটাই হচ্ছে মধ্যক মান, এটাই হচ্ছে মধ্যক মান রয়েছে। তাহলে মধ্যক মান বের করার ক্ষেত্রে মোট গণসংখ্যা আমরা হচ্ছে যোগ করে দেবো, 2 দ্বারা ভাগ করে ঠিক মধ্যক গণসংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে ওই গণসংখ্যাটি কোন ঘরে অবস্থিত, যে ঘরে অবস্থিত সেটা হবে মধ্যক মান। তার জন্য প্রদত্ত উপাত্তের মধ্যক হচ্ছে এখানে হচ্ছে খ নম্বর 130। এবার ধরুন 5 নম্বরে বলা হচ্ছে যে একটা হচ্ছে গণসংখ্যা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো এইটা অলরেডি আমি হচ্ছে বলে দিয়েছি, তারপরে একটু বলে দিই যে শ্রেণী দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে, তার প্রদত্ত সারণীর মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus n by 2 minus fc into h divide by fm। এখন আমার হচ্ছে প্রত্যেকটা আমাদের যে প্রতীকগুলো সেগুলো আমাদের হচ্ছে বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা যদি আমরা ঘরটা করি তাহলে আমরা এখানে দেখতে পাবো 5 হচ্ছে এখানে আমরা হচ্ছে প্রথম ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে 5 6 এসে 11, দ্বিতীয় ক্রমযোজিত গণসংখ্যা 11-এর সাথে 7 যোগ করলে হচ্ছে আমরা 4 হলো, তৃতীয় ক্রমযোজিত গণসংখ্যা 2 যোগ করলে হচ্ছে 20, এটা হচ্ছে চতুর্থ ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমাদের কাজ হচ্ছে যে মধ্যক শ্রেণী কোনটা, অলরেডি আমরা হচ্ছে দেখবো যে 5 এবং 6 আমরা হচ্ছে মোট যদি গণসংখ্যা যোগ করি তাহলে এখানে 20 পেয়ে যাবো। প্রথম কাজ হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী কোনটা সেটা বের করা। তাহলে 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা 10 পেয়ে গেলাম। তাহলে এই যে গণসংখ্যা 10, এটা হচ্ছে কোন কোন ঘরে রয়েছে সেটা আমাকে আগে বের করতে হবে। ডান থেকে বাম দিকে যোগ করতে পারি বা বাম থেকে ডান দিকে যোগ করতে পারি। 5 এবং 6 যোগ করলে হয় 11, এর মধ্যে 10 রয়েছে, 2 আর 7 যোগ করলে 9, 9 সাথে আরো কিছু যোগ করলে 11, অর্থাৎ আমাদের হচ্ছে যে 10 আমাদের মধ্যমানটা, এইটা আমরা হচ্ছে 6 এই যে গণসংখ্যা রয়েছে এই ঘরে অবস্থিত। তাহলে এইটাই হচ্ছে আমাদের মধ্য শ্রেণী বা মধ্য শ্রেণী ব্যক্তি হচ্ছে 15 থেকে 19, এটাই হচ্ছে মধ্য শ্রেণী ব্যক্তি। আচ্ছা, মধ্য শ্রেণী ব্যক্তি যদি পেয়ে যাই তাহলে আমরা এল ছিল মধ্য শ্রেণীর নিম্ন সীমা, তাহলে এল সমান হচ্ছে মধ্য শ্রেণীর নিম্ন সীমা। এফ এম ছিল মধ্য শ্রেণীর গণসংখ্যা, তাহলে এফ এম সমান 6। এফ সি ছিল মধ্য শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তার জন্য এফ সি সমান হচ্ছে 5। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রেণী ব্যবধান 5 করে, আর এন বাই 2 ওখানে হচ্ছে মোট গণসংখ্যা 2 দ্বারা ভাগ করলে আমরা 10 পেয়ে যাই, তার জন্য এই যে 20 ভাগ 2 সমান আমরা হচ্ছে 10 পেয়ে গেছিলাম। এই উপাত্তগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে এখন আমরা মধ্যক নির্ণয়ের সূত্রে মানগুলো বসিয়ে দিয়ে আমরা মধ্যক নির্ণয় করতে পারবো। তাহলে এর মান এখানে দেওয়া আছে 15 বসালাম, plus n by 2, n by 2 এর মান হচ্ছে 10, 10 মাইনাস এফ সি এর মান হচ্ছে 5 ইন্টু এইচ এর মান হচ্ছে 5, আর এখানে এফ এম এর মান আমরা পেয়ে গেছি 6 বসিয়ে দিলাম। এখানে হচ্ছে 15, 15 বসিয়ে করে প্লাস চিহ্ন আছে, 10 থেকে 5 বিয়োগ করলে আমরা হচ্ছে 5 পাই, 5 কে 5 দ্বারা গুণ করলে 25 ভাগ 6, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 19.17 পেয়ে গেলাম। তাহলে আমাদের মধ্যক হয়ে গেল ক নম্বর 19.17। 6 নম্বর এমসিকিউ দেখবো। 6 নম্বরে বলা হচ্ছে যে এল সমান সমান দেওয়া আছে 48, এফসি সমান সমান হচ্ছে 31 দেওয়া আছে, এফ এম সমান সমান হচ্ছে 25 দেওয়া আছে, এইচ এর মান 6 এবং এন সমান সমান 72 হলে মধ্যক নির্ণয় করো। তাহলে সবগুলো উপাত্ত দেওয়া আছে, এখন আমার জাস্ট আমার সূত্র ব্যবহার করে মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus n by 2 minus fc into h divide by fm।
এখন আমরা হচ্ছে এল এর মান দেওয়া আছে এখানে 48 দেওয়া আছে, প্লাস n/2, যেহেতু এল এর মান হচ্ছে 72 দেওয়া আছে, তাহলে n/2 এর মান হচ্ছে 2 দ্বারা ভাগ করে দিলে 36 মাইনাস fc এর মান দেওয়া আছে এখানে 31 ইন্টু h, h এর মান দেওয়া আছে 6 ডিভাইডেড বাই fm এর মান দেওয়া আছে 25। বসিয়ে দিলাম মানগুলো। এবার আমরা 48 48 বসে গেল। এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 36কে 31 দ্বারা আমরা যদি বিয়োগ করি তাহলে 5, 5 6 30, 30কে আমরা হচ্ছে 25 দ্বারা ভাগ করলে 1.2, আমরা যদি যোগ করে ফেলি তাহলে হচ্ছে 49.2 পেয়ে গেলাম। সুতরাং এইটা আছে উপাত্তগুলো দেওয়া আছে, এর মধ্যক হয়ে গেল গ নম্বর অ্যান্সার 49.2। এই ছিল আমাদের তৃতীয় নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা মধ্যকের বেসিক এবং বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।